লেবু দেখলে মনে হয় খাইতে মন চায় না, লেবুর অনেক গুণাগুণ আছে, শুনেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দোয়া। তো আজকে আঙ্গো ঘরে শুক্রবার, তো আজকে হেলে কোনো ভিডিও, রান্নার ভিডিও করি না। আজকে ফল ফ্রুট, কিছু ফল ফ্রুট আনছি, এখানের ভিডিও করছি। তো কি কি ফল আনছে আর কি কি আনছে আনাগুলোকে শেয়ার করলাম আর কি, ছোটোখাটো একটা ভিডিও। কারণ এই যে লেবু, লেবু দেখছেন যে লেবু তো অনেক উপকার আসে আঙ্গো প্রতি মাস সারা বছর আমরা লেবু খাই খালি পেটে সকালে। তো সামনে পাইবেন আলাদা লেবু লেবুর ভিডিও। তো এখন এগুলো সব গোছা গাছা রাখতেছি আর কি। আর শুক্রবারে অনেক ব্যস্ত, সবাই ব্যস্ত থাকে, একদিন বন্ধের দিন ঘর দরজা পরিষ্কার করা লাগে, রান্না বান্না ভালো মন্দ কিছু করা লাগে। তো এই যেমন সার্গে বীজের দিয়ে কাটি দিছি, এগুলো আর কি কাটি দেবো, অন বের করে খাইব। তখন খাইবার আধা ঘন্টা আগে ভিজার দিয়ে রাখবেন, কারণ মেডিসিন থাকে প্রত্যেকটা ফলের লগে, ফরমালিন থাকে, তো এগুলো আসলে ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। তখন এগুলো তো আপেল কাটিয়ে এলেছি আর আমরা ছিলি, তখন একে একে বেগিন ইয়ে করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা দয়া করে একটু শেয়ার করে দিবেন। আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, লাইক কেমন তো অবশ্যই করবেন আর একটু শেয়ার করে দিবেন আশা করি। তো নানাগুলো কথা কইতে কইতে আর আমলা ফল দোনোটা কাট হয়ে গেছে, এখন হেতা করে খাইতাম তো আর কি। আর বাকি আরও যাই জিনিস আছে এগুলো গোছামো। তা আসলে একলা মানুষ হলে অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাধ্যমে ইয়াতে কি হলো সেটা সকালের ভিডিও। আপনারা সকালবেলা লেবুগুলো কীভাবে খায় আর লেবু কাটবেন কীভাবে অনেকে জানেন, অনেকে জানেন না। তো লেবুর সাইডের থেকে ফাঁস কাটি কাটি হেলাবেন, মাঝখানটা আলাদা করে হেলাবেন, তাহলে রসগুলো একবার সহজে বের হয়ে যায়। অনেকে মাঝখান দিয়ে হেলাই হেলাই হেলাই, তারপরে বুক থাকলে আর লেবুর রসগুলো পড়ে না সুন্দর করে। আর লেবুটা কীভাবে চিপবেন, আমরা তো হাত দিয়ে চিপ দিয়ে এভাবে স্টিলের মগ বা গ্লাস থাকলে এরকম করে কাঁচার মধ্যে চাপ দিলে লেবুর রসগুলো একবার সুন্দরভাবে তাড়াতাড়ি লোন যায় আর সুন্দরভাবে সবগুলো অনেকগুলো রস বরকত হয়। তাই প্রতিদিন এভাবে আর কি লেবুগুলো চিপি চিপি লই আমরা। তো একটু হালকা হালকা কুসুম গরম পানি দিয়ে একটা লেবু আধা লিটার পানির মধ্যে যদি আপনি প্রতিদিন খালি পেটে খান, তাইলে আপনার যার শরীর স্বাস্থ্য বেশি এরকম ওজন কমবে। তারপর গ্যাস্ট্রিক আলসারের কোনো ক্ষতি করে না, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। যার হেপাটাইটিস বি আছে, জন্ডিসের ভাব আছে, অনেক উপকার আছে লেবু, ভিটামিন সি সি। আর লেবুর চামড়াগুলো যদি আপনারা মুখে বা মাথায় যাদের অ্যালার্জির সমস্যা আছে মুখে ডলেন এবং স্কিনও খুব সুন্দর, মাথার যারা অ্যালার্জির সমস্যা দিলে এটাও সমস্যা হয়েছে না। আমি এখন খাইতেছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব। যে কি এদিকে আমি দেখছেন এই মধু লেবুর মধ্যে দুই এক ফোঁটা মধু ফেলা দিবেন আর কুসুম কুসুম গরম পানি দিয়ে খাইবেন, তাহলে আপনার জন্য অনেক উপকার হবে, বুঝছেন। আমি প্রতিদিন সকালে এভাবে মধু মিক্স করে কুসুম কুসুম গরম পানি দিয়ে খাই। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দোয়া। তো আজকে আঙ্গো ঘরে শুক্রবার, তো আজকে ইয়ালে কোনো ভিডিও, রান্নার ভিডিও করি না। আজকে ফল ফ্রুট, কিছু ফল ফ্রুট আনছি, এখানের ভিডিও করছি। তো কি কি ফল আনছে আর কি কি আনছে আনাগুলোকে শেয়ার করলাম আর কি, ছোটোখাটো একটা ভিডিও। কারণ এই যে লেবু লেবু দেখছেন যে লেবু তো অনেক উপকার আসে আঙ্গো প্রতি মাস সারা বছর আমরা লেবু খাই খালি পেটে সকালে। তো সামনে পাইবেন আলাদা লেবু লেবুর ভিডিও। তো এখন এগুলো সব গোছা গাছা রাখতেছি আর কি। আর শুক্রবারে অনেক ব্যস্ত, সবাই ব্যস্ত থাকে, একদিন বন্ধের দিন ঘর দরজা পরিষ্কার করা লাগে, রান্না বান্না ভালো মন্দ কিছু করা লাগে। তো এই যেমন সার্গে বীজের দিয়ে কাটি দিছি, এগুলো আর কি কাটি দেবো, অন ব্যয় করে খাইব। তখন খাইবার আধা ঘন্টা আগে ভিজার দিয়ে রাখবেন, কারণ মেডিসিন থাকে প্রত্যেকটা ফলের লগে, ফরমালিন থাকে, তো এগুলো আসলে ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। তখন এগুলো আর তো আপেল কাটিয়ে এলেছি আর আমরা ছিলি, তখন একে একে বেগিন ইয়ে করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা দয়া করে একটু শেয়ার করে দিবেন। আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, লাইক কেমন তো অবশ্যই করবেন আর একটু শেয়ার করে দিবেন আশা করি। তো নানাগুলো কথা কইতে কইতে আর আমলা ফল দোনোটা কাট হয়ে গেছে, এখন হেতা করে খাইতাম তো আর কি। আর বাকি আরও যাই জিনিস আছে এগুলো গোছামো। তা আসলে একলা মানুষ হলে অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাধ্যমে ইয়াতে কি হলো সেটা সকালের ভিডিও। আপনারা সকালবেলা লেবুগুলো কীভাবে খায় আর লেবু কাটবেন কীভাবে অনেকে জানেন, অনেকে জানেন না। তো লেবুর সাইডের থেকে ফাঁস কাটি কাটি হেলাবেন, মাঝখানটা আলাদা করে হেলাবেন, তাহলে রসগুলো একবারে সহজে বের হয়ে যায়। অনেকে মাঝখান দিয়ে হেলাই হেলাই হেলাই, তারপরে বুক থাকলে আর লেবুর রসগুলো পড়ে না সুন্দর করে। আর লেবুটা কীভাবে চিপবেন, আমরা তো হাত দিয়ে চিপ দিয়ে এভাবে স্টিলের মগ বা গ্লাস থাকলে এরকম করে কাঁচার মধ্যে চাপ দিলে লেবুর রসগুলো একবারে সুন্দরভাবে তাড়াতাড়ি লোন যায় আর সুন্দরভাবে সবগুলো অনেকগুলো রস বরকত হয়। তাই প্রতিদিন এইভাবে আর কি লেবুগুলো চিপি চিপি লই। আমরা তো একটু হালকা হালকা কুসুম গরম পানি দিয়ে একটা লেবু আধা লিটার পানির মধ্যে যদি আপনি প্রতিদিন খালি পেটে খান, তাহলে আপনার যার শরীর স্বাস্থ্য বেশি এরকম ওজন কমবে। তারপর গ্যাস্ট্রিক আলসারের কোনো ক্ষতি করে না, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। যার হেপাটাইটিস বি আছে, জন্ডিসের ভাব আছে, অনেক উপকার আছে লেবু, ভিটামিন সি সি। আর লেবুর চামড়াগুলো যদি আপনারা মুখে বা মাথায় যাদের অ্যালার্জির সমস্যা আছে মুখে ডলেন এবং স্কিনও খুব সুন্দর, মাথার যারা অ্যালার্জির সমস্যা দিলে এটাও সমস্যা হয়েছে না। আমি এখন খাইতেছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব। যে কি এদিকে আমি দেখছেন এই মধু লেবুর মধ্যে দুই এক ফোঁটা মধু ফেলা দিবেন আর কুসুম কুসুম গরম পানি দিয়ে খাইবেন, তাহলে আপনার জন্য অনেক উপকার হবে, বুঝছেন। আমি প্রতিদিন সকালে এভাবে মধু মিক্স করে কুসুম কুসুম গরম পানি দিয়ে খাই। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।